নমস্কার আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী অখণ্ডানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের অমৃত কথা স্বামী অখণ্ডানন্দের দীর্ঘকালের একনিষ্ঠ সেবক এবং প্রথম বিস্তৃত জীবনীকার স্বামী অন্নদানন্দ বলতেন মায়ের সম্পর্কে গঙ্গাধর মহারাজকে কিছু বলতে খুব কমই শুনেছি ঠাকুর এবং স্বামীজি সম্পর্কে তিনি বেশি বলতেন তবে আমাদের বা খুব অন্তরঙ্গ কোনো ভক্তের জিজ্ঞাসার উত্তরে তাকে কখনো কখনো বলতে শুনেছি মা হলেন স্বয়ং অন্নপূর্ণা বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী বৈকুণ্ঠের লক্ষ্মী স্বয়ং ভগবান এবার রূপে আবির্ভূত হয়েছিলেন আর স্বয়ং ভগবতী আমাদের মা রূপে ভগবান আর ভগবতী মিলেই তো অবতার লীলা দেখো না ঠাকুরের আগে ভগবান যতবার এসেছেন অবতার হয়ে সেই রামচন্দ্র থেকে চৈতন্য দেব পর্যন্ত ততবার ভগবতীকেও আসতে হয়েছে সীতা বলো রাধা বলো যশোধরা বিষ্ণুপ্রিয়া আমাদের মাই সব হয়েছিলেন মায়ের স্বরূপ ঠাকুর নিজেই আমাদের কারো কারো কাছে স্বয়ং প্রকাশ করেছিলেন একজনকে মানে স্বামী ত্রিগুণা তিতানন্দকে বলেছিলেন অনন্ত রাধার মায়া কহনে না যায় কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয় স্বামীজি মাকে বলতেন জ্যান্ত দুর্গা তাই তো মঠে আরতির সময় মায়ের উদ্দেশ্যে চণ্ডী থেকে সর্বমঙ্গলমঙ্গললে স্তব গাওয়া হয় একবার শ্রী মায়ের তিথি পুজোর দিন ব্রাহ্ম মুহূর্তে মন্দিরে মঙ্গল আরতির পরে স্বামী অখণ্ডানন্দ তার ঘরে একজন ভক্তকে গান গাইতে বলায় সে একটি রাধার গান গায় তাতে স্বামী অখণ্ডানন্দ ভক্তটিকে বলেন ও আবার কেন মায়ের গান জানো না তারপরে সবাই সঙ্গে সঙ্গে বলে উঠলেন না আমাদের মা তো সবই সেদিন দেখা গেল মহারাজ শুধু মায়ের কথাই ভাবছেন বলেছিলেন আজ মায়ের তিথি পুজো বলে কেবলই মায়ের কথা মনে পড়ছে পরে বলেছিলেন কাশীপুরে মহাসমাধির পর ঠাকুরের দেহ তখনও ঘরে ও মায়ের সে কী করুন কান্না মা যে বাড়িতে থাকেন তা কেউ বুঝতে পারতো না মা এসে আছড়ে পড়লেন আর কান্না মাগো কোথায় গেলি গো আমাকে কার কাছে রেখে গেলি মা ঠাকুরকে মাতৃভাবে দেখতেন এইটি এখানে দেখবার এরপর কিন্তু আর কখনো মায়ের এরকম কান্না দেখা যায়নি এই একটি বার তাকে এমন উতলা হতে দেখেছি গঙ্গাধর মহারাজ মাকে যে পুজো নিবেদন করতেন তা ছিল অন্তরের উজাড় করা ভালোবাসা ও ভক্তির অর্ঘ তা ছিল তার ভাবের পুজো মায়ের পুজো কীভাবে হবে এই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন মা নাও মা খাও মা পড়ো এই তো পুজো খুব প্রাণ থেকে বলতে হয় মা এই নাও তোমারই জিনিস তোমাকে দিচ্ছি কত ভক্ত তোমাকে আজ কত ভালো ভালো জিনিস দিচ্ছে আমি যা পেরেছি এনেছি আমি তো কিছু পাই না তুমি নিজ গুণে নাও মা কেঁদে কেঁদে বলবে আর মনে করবে তিনি যেন প্রসন্না হয়ে সব নিচ্ছেন আর হোম করবে যেন সর্বস্ব আহুতি দিচ্ছ আঠাশটি বেলপাতা মায়ের নাম বলে দেবে তা নয় সারাদিন মায়ের পুজো হচ্ছে এদিকে মায়ের ছেলেরা সব না খেয়ে সুখ হচ্ছে আর ওদিকে মায়ের ভোগই নামছে না আমাদের মা এরকম চাইতেন না ভাবের পুজো বুঝলে একদিন সারগাছি আশ্রমে কিছু নতুন গোলাপ ফুলের চারা লাগানো হয়েছে চারা দিন দিন বেড়ে উঠছে শ্রী মায়ের তিথি পুজো আগত প্রায় স্বামী অখণ্ডানন্দ ওই প্রসঙ্গে পরবর্তীকালে বলেছিলেন মনে মনে প্রার্থনা জানালাম মা যদি ফুল হয় তো তোমাকে সাজাবো বলবো কি তিথি পুজোর কদিন আগে কুড়ি দেখা দিল ধীরে ধীরে ঠিক তিথি পুজোর দিন ভরে পাঁচটি ফুল গাছ আলো করে ফুটল আর মনের আনন্দে মাকে নিবেদন করলাম স্বামী অন্নদানন্দ বলেছেন স্বামীজি স্বামী অখণ্ডানন্দকে লিখেছিলেন কর্ম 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 হাম ওর নেই মাংতে হ্যাঁ কর্ম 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 ক্ষুদিতের পেটে অন্ন পৌঁছাতে যদি নাম ধাম সব রসাতলেও যায় ভাগ্য। মহভাগ্যম স্বামীজির সেই অগ্নি ব গর্ভ প্রেরণাকে পাথেয় করে স্বামী অখণ্ডানন্দ মুর্শিদাবাদ জেলার সারগাছিতে লোককল্যাণ ব্রতে নিজেকে আজীবন নিয়োজিত রেখেছিলেন শরীরের কষ্টের দিকে দিকপাত না করে তিনি জনকল্যাণ কর্ম করে যেতেন রোগ ভোগ সত্ত্বেও বিশ্রাম নিতেন না ক্রমাগত অনিয়মে এবং বারংবার ম্যালেরিয়ায় ভুগে এবং তা সত্ত্বেও অবিরাম পরিশ্রমের ফলে স্বামী অখণ্ডানন্দের স্বাস্থ্য একেবারে ভেঙে পড়তে থাকে গুরুভাইরা তাকে বারবার অনুরোধ করেন কলকাতায় এসে বিশ্রাম নিতে এবং চিকিৎসা করাতে কিন্তু সে কথায় তিনি কর্ণপাত করলেন না স্বামীজি তাকে মানুষের সেবায় প্রাণপাত করতে বলেছিলেন তাই করতেন তিনি তখন অবশেষে তার অসুখের খবর শ্রী মায়ের কাছে পৌঁছাল সেই সংবাদ শুনে শ্রীমাতাকে কলকাতায় ডেকে পাঠান সেটা উনিশশো সাল স্বামী অখণ্ডানন্দ সঙ্গে সঙ্গে উদ্বোধনে মায়ের চরণে এসে প্রণাত হলেন তার ওপর সংঘ জননীর আদেশ হল এখন থেকে তুমি বলরাম মন্দিরে থাকবে কবিরাজ তোমার চিকিৎসার ভার নেবেন তিনি যেমন বলবেন ঠিক সেই রকম মেনে চলবে আর আমাকে না জানিয়ে তুমি কোথাও যাবে না স্বামী অখণ্ডানন্দ বিনা বাক্য ব্যয়ে সুবোধ বালকের মতো সেই আদেশ শিরোধার্য করে বলরাম মন্দিরে এসে থাকতে লাগলেন শ্রী মায়ের নির্দেশে তার কবিরাজি চিকিৎসা চলতে লাগল এই সময়ে একদিন স্বামী প্রেমানন্দ তার সঙ্গে দেখা করতে বলরাম মন্দিরে আসেন এবং বলেন ভাই তুমি এতদিন এখানে এসেছ একবার মঠে গেলে না স্বামী অখণ্ডানন্দ বললেন মা জোর করে আমাকে সারগাছি থেকে কলকাতায় নিয়ে এসেছেন চিকিৎসার জন্য এখন মায়ের নির্দেশে কবিরাজ আমার চিকিৎসা করছেন মায়ের আদেশ তাকে না জানিয়ে আমার কোথাও যাওয়া চলবে না এখন সুতরাং এখন তো ভাই মাকে না জানিয়ে কোথাও যেতে পারবো না গেলেই মা বকবেন মঠে গেলেও স্বামী প্রেমানন্দ তাই স্বামী অখণ্ডানন্দকে মঠে নিয়ে যাওয়ার জন্য উদ্বোধনে গিয়ে শ্রী মায়ের অনুমতি নেন তারপর দুই গুরুভাই মঠে যান পরিব্রাজক জীবনে যখন তিনি তপস্যায় বেরিয়েছেন তার প্রাককালে সংঘজননীর আশীর্বাদ ও অনুমতি নিয়েছেন তিনি আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে জুলাই মাসের মাঝামাঝি পরিব্রাজ্যায় যাবার আগে স্বামীজি ও তিনি শ্রীমাকে প্রণাম করতে গেলে শ্রীমা বলেন বাবা তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম তুমি পাহাড়ের সকল অবস্থা জানো দেখো যেন নরের খাওয়ার কষ্ট না হয় স্বামী অখণ্ডানন্দ প্রবজ্জাকালে শ্রীমায়ের ওই আদেশ সব সময় স্মরণ রেখেছিলেন স্বামী অখণ্ডানন্দ বিশ্বাস করতেন শ্রীমাই হলেন এ যুগের নারীর আদর্শ তিনি মেয়েদের মায়ের আদর্শ অনুসারে দিন যাপন করতে অনুপ্রাণিত করতেন সংঘ জননী শ্রীমা স্বামী অখণ্ডনন্দের হৃদয়ে কোন স্থান অধিকার করেছিলেন তার কিছুটা ইঙ্গিত পাওয়া যায় স্বামী অখণ্ডানন্দের একনিষ্ঠ সেবক তথা জীবনীকার স্বামী অন্নদানন্দের নিম্নক্ত বর্ণনা থেকে দেখিতে দেখিতে তেরোশো সালের বিষাদ মাখা চৌঠা শ্রাবণ আসিয়া পড়িল রাত্রি একটায় শ্রীরামকৃষ্ণ ভক্ত জননী শ্রী মাতা ঠাকুরণী উদ্বোধনে মহা সমাধি লাভ করিয়াছেন সকাল সাতটা এই মর্মে এক তার বার্তা পাইয়া অখণ্ডানন্দ এতই অভিভূত হইলেন যে উহা পাঠ করিবার কালে তিনি যে অবস্থায় বসিয়াছিলেন চিত্র লিখার মতো সেই অবস্থায় সমস্ত দিন বসিয়া রইলেন দেহ স্থির নেত্র নিষ্পলক ইহার পরও পাঁচ ছয় দিন স্বাভাবিকভাবে তিনি কোনো কাজকর্ম করিতে সমর্থ হন নাই সময়ে এই উপলক্ষে একটি বিশেষ পুজো ও ভোগরাগের ব্যবস্থা করা হয় এই বৎসরই অগ্রাহয়নের কৃষ্ণা সপ্তমীতে শ্রী শ্রী মায়ের তিথি পুজো যথাযথ সুসম্পন্ন হইল পরদিন আশ্রম হইতে দুই মাইল দূরে অখণ্ডানন্দের প্রিয় স্থান রাজসাগরে সেই বটবৃক্ষমূলে নির্জন সুগম্ভীর প্রাকৃতিক পরিবেশে আয়োজিত হইল সপ্ত দিবস ব্যাপী এক বিরাট মহোৎসব যে আসিল সেই প্রসাদ পাইল অবারিত দ্বার দিবারাত্র দিয়তাং ভুজ্যতং ও মুহুর মুহু মাতৃ নামের জয়ধ্বনিতে নীরব বনস্থলী মুখরিত হইয়া উঠিল নমস্কার আজ এ পর্যন্তই শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের সন্ন্যাসী সন্তান স্বামী অখণ্ডানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি